আমি এখন এক পিসাব রইলে আফসোস করি। পিসাবে যাওয়ার পর শুনছি পিসাব বলে প্রতি রাতে আশি রাকাত তাহাজ্জুদ পড়তো। আমাকে হায় খোদা, আমি কার কাছে মুরিদ হইলাম, এই পীর আমার হাতছাড়া হয়ে গেল গা, পিসাব পালাইছে মুরিদ রেখা। সুবহানাল্লাহ। কাজে শয়তান কোনো ভালো কাম করলে বুঝতে হইবে আর পিছনে বড় একটা উদ্দেশ্য আছে। এই যে আমগো কওমি মাদ্রাসারে গত সরকার স্বীকৃতি দিছে, অনেকে তো খুশি, সুবহানাল্লাহ, কাম একটা করছে নেত্রী আমার আম্মা, আম্মা আম্মাই কাম একটা করছে। হায়, এটা ওই শয়তানের মতো দেখাইছে, ঘর থেকে বাঁচাইছে, আসলে গোড়া কাটটা সাইজ করছে। কথা কন ঠিক কিনা? কে বুঝবে, কারে বুঝাবে, চুপচাপ আছে এই বালা থাক। হঠাৎ দেখে এক বড় পাগড়িওয়ালা জুব্বাওয়ালা, বাপরে বাপ কি বড় হুজুর, আয় কয় তাড়াতাড়ি বাইর, কি জন্যে ঘর ভাঙ্গা পড়বে বেটা। বেটা খালি কোন রকম বাইরে এর মধ্যে ধপাস করে ঘর ভাঙ্গা পড়ছে। বেটা সুবহানাল্লাহ, বাংলাদেশের মানুষ কারামতি দেখাইতে হয় না, পেটটা বড় দেখলেই তো দৌড় দেয় দেওয়ানবাগির কাছে। বাংলাদেশের মানুষ এইরকম জাদা, এরা এরকম কেরামতি দেখলে আর হুঁশতায় হায় খোদা, এই পিসা পাইছে কোত্থেকে, মাত্র জান্নাত থেকে আইছে, জান্নাতে গেছিল গা আবার ফেরত আইছে। আরে ভাই তুমি কে, এত বড় পিসাব কই আসিল এতদিন? তো ওই পাবলিক অবাক হয়ে গেছে, আরে এটা কোন পীর এত বড় কারামতি, কিরে ভাই তুমি কে? আমি শয়তান। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ কয় শয়তান মানুষের শত্রু, ইন্না শাইতানা লাকুম আদু, সূরা ফাতির আয়াত ছয়। ওই বেটা মুবিন এনে নাই, তুই আমার বিভ্রান্ত করিস না। ইন্না শাইতানা লাকুম আদু ফাত্তাখিযুহু আদুওয়া। আর এখানে শয়তান মানুষরে বাঁচাইলো, কিরে ভাই তুমি আমার কেন বাঁচাইলা? তো শয়তান কি কয় জানে, তোরে কি আমি সাধে বাঁচাইছি? তুই ঘরের তলে পইরা মরলে শহীদ হয়ে গেলি, এটা আমি চাই না, তুই দূরে যায় মর। আল্লাহ আল্লাহ। তো শয়তানের স্বভাব হইল শয়তান অপরাধ ভালো কাজ করতে পারে না, করেই না, পারে না না করেই না। এই যে দুই চরিত্র, এক হচ্ছে একদিকে ফিরিস্তা, আরেকদিকে শয়তান। এই দুই চরিত্রের মিক্সড বানায়া আল্লাহ মানুষকে দুনিয়ায় পাঠাইছেন। মানুষের মধ্যে শয়তানি চরিত্র দিছেন, ফিরিস্তা স্বভাবও দিছেন। আল্লাহ বলেছেন সূরা আশ-শামসি ওয়া দুহাহা, এই সূরার মধ্যে মালিক বলেন, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহ বলেন আমি মানুষকে গুনাহ করার সামর্থ্য দিছি, গুনাহ থেকে বেঁচে থাকার সামর্থ্য দিছি। তাহলে মানুষ পাইলাম যারা গুনাহও করে নেকিও করে।